ডে আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে জেএসডাব্লিউ Hazra Hardware পক্ষ থেকে আমরা এসেছি আউসগ্রাম বন্যগ্রাম হসপিটালে পেশেন্টদের কিছু খাবার সাহায্যতে এসেছি।
বনগ্রাম হসপিটালে পেশেন্টদের
আমাদের সব মিস্ত্রিরা আছে এখানে, পেন্টার ভাইরা। আমরা এসেছি বন্যগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে Hazra Hardware পক্ষ থেকে, Jsw paints পক্ষ থেকে।
ভিডিওটা বড় হবে,
বড় হবে তো একটু কাটো, একটু পরে।
আরে বাবা, এই খাবারটা তো দিতে হবে।
সবাইকে নিয়ে গেলে সবাইকে নিয়ে না,
সবাইকে নয়, সবাই নাম তো একসঙ্গে অনেকগুলো পেটিটা
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এসেছি দুঃস্বাস্থ্য পেশেন্টদের পাশে কিছু ফল দিতে। লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্ক
না, লিঙ্ক নয়, তুমি ইয়ে করবে পার্সোনাল হোয়াটসঅ্যাপে দেবে, ভুল হয় না
না গো।
এইখানে একটা বাচ্চা আছে, এইখানে একটা বাচ্চা আছে। গ্রুপ ছবি হবে সবার, ওই বাইরে ওইখানে তুলবো। হ্যাঁ।
হে এসছি Jsw. পেশেন্টদেরকে খাবার দেওয়া হয়ে গেছে, আমাদের সব মিস্ত্রিরা বাড়ি যাচ্ছে। গুসকরা থেকে এসছে Hazra Hardware পক্ষ থেকে Jsw প্রেজেন্ট, ঠিক আছে। আমাদের ইনি হেড কথা রয়েছেন, ইনি আমাদের মিস্ত্রিদেরকে সামালছে। এই মারুতিতে চাপছি আমরা। উঁচু ড্রাইভার কোথায় গেল আমাদের? হাসপাতাল থেকে এসে আমাদের একটু টিফিন করা হচ্ছে এই বন্যগ্রামে থেকে একটু এসে আলেমনগর মোড়ে। এই যে আমাদের টিফিন পেন্টাররা সব টিফিন করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এ সামনে বছর আবার হবে, চিন্তা নেই,
হ্যাঁ, মিস্ত্রিরা সকাল থেকে দুটো তিনটে হসপিটাল ইয়ে করার পরে খুব
ঠিক আছে, অসুবিধা নেই, সামনে বছর আবার হবে। হ্যাঁ, সব গ্রুপে ছাড় দিবি। মানুষ এইখানে আয়, একবার এক এক। এই তোমরা তো ক্যামেরার আওতার বাইরে চলে গেলে তো, আমরা সিসিটিভির মাঝখানে রেখেছি তোমাদেরকে, তোমরা বাইরে চলে যাও। তুই বল মিষ্টি দোকানটাকে ভালো হয়েছে না?
সবাই বসে গেছে। শিবুদা একদম মাটিতে বসেছে, জায়গা নেই। হুম, আমাদের শিবুদা অ্যাসিস্ট্যান্ট আর ওই প্রচুদা আছে ওইদিকে।
তুই কি বল? দেড় কেজি মাংস কাছে কোনো ব্যাপার ছিল না, এখন কত খাই জানি না অবশ্য।
মিষ্টি বিতরণ করছে রহিম, রহিম শেখ।